নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে চলে এসেছি একটা ছোট্ট পাড়া ভিডিও নিয়ে। লিলির জন্য বাজার গেছিলাম ওর খাঁচা কিনতে। তা খাঁচা কিনতে গিয়ে দেখি মারাত্মক অবস্থা, সে যে কী দাম কি বলবো, মিনিমাম হাজার টাকা, সাড়ে নশো, সাড়ে সাতশো, কিন্তু একদম বাজে, একদম নরম। তাই ওর বাবা কী করলো, নিয়ে আসলো এই যে তারের এই খাঁচাগুলো, নেটগুলো আর এই কাঠ, বাস পড়লো মাত্র সব নিয়ে চারশো টাকা দিয়ে বাড়িতেই করে ফেললো। তা আরও মেন কথা, কেমন হয়েছে খাঁচাটা। আর এই যে লিলির জন্য আমি নিচে পেতে দিয়েছি একটা বস্তা চটের, তার উপরে একটা পেতে দিয়েছি ছোট্ট করে ক্যাথা করে, এই ছোট্ট পাড়া ক্যাথাটা করে ওকে পেতে দিয়েছি, আর এই নিচে বস্তা, আর এক ঝুড়ি কলমির শাক ওকে ভরে দিয়েছি। এই হচ্ছে লিলির খাঁচা, লিলির থাকার জায়গা। তো কেমন হয়েছে লিলির থাকার জায়গাটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এ কদিন আর রান্নার ভিডিও বা ব্লগস দেওয়া হলো না, লিলিকে নিয়ে এত ব্যস্ত। লিলির খাঁচাটা নিয়ে ছিল সমস্যা, যে ওকে রাখাটা খুব অসুবিধা হচ্ছিল। এই যে লিলিবাবুর খাঁচা খুব পছন্দ, লিলিবাবু যাচ্ছে আর পটি করে চলে আসছে। তো ওর খাঁচ শোয়ার জায়গাটাকে ও বাথরুম বানিয়ে ফেলেছে, ও তো সেই শোবে আমাদের সঙ্গেই। এই দেখুন বিছানায় বসে কি আরামসে শুয়ে শুয়ে গাজর খাচ্ছে, মানে কতটা ও পোষ মেনে গেছে যে শুয়ে শুয়ে গাজর খাচ্ছে বিছানাতে। ওকে আমি গাজরটা বেশি দিই না, কারণ আমি যেখান থেকে এনেছি তারা বলে দিয়েছে গাজরটা খেলে ওর একটু পাতলা পটি করে, এর জন্যে ওকে গাজরটা দেওয়া হয় না। তা আজকে আবার একটু দিয়ে দেখলাম যে দেখি আস্তে আস্তে অল্প করে অভ্যাস করাই, কারণ আমাদের এখানে কলমি শাক, দুব্বো এগুলো একটু আনতে মুশকিলই, কিনে আনতে হয়, তো বাজার থেকে সব দিন পাওয়া যায় না। ওর জন্য টুকটাক অভ্যাস করালে যদি ভালোই আর কি সুবিধা হবে খাওয়াতে। এই যে গাজর খেয়ে মশাই আদর খাচ্ছে, আর এত আদুরে এত আদুরে কি বলবো আপনাদেরকে, একে পেয়ে আমার মনে হচ্ছে দিন সবসময় কেটে যাচ্ছে। তবে আমি বেশি ঘাঁটতে দিই না আমার মেয়েটাকেও, তো আমার মেয়ের থেকে আমি মনে হয় বেশি ঘাঁটি ওকে। দেখুন কি সুন্দর না আমার লিলিটা। তো আমার লিলিকে আপনাদের সবারই কেমন লাগে আর লিলির থাকার ঘরটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তবে খুব তাড়াতাড়ি চলে আসবো।